খুবই গর্জিয়াস। এটাও কিন্তু আবার মধ্যে মো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
হুম, এটা আবার বোতাম কলিজা কালার, এটা
কফি কালারের মধ্যে থাকছে, এটা কিন্তু খুব কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, মানে একদম অফার। খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ থাকছে।
এর মধ্যে কচি
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি স্টাইল হাউজে। এখান থেকে তোমাদের কিউট কিউট কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো একদম ডিসকাউন্ট প্রাইজের মধ্যে থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে, ব্ল্যাক আর মেরুন কালারের কম্বিনেশনে পাচ্ছ। উপরে কিন্তু নেকের পাশে খুব পিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু স্টোনের কাজ থাকছে, যার কারণে স্টোন দিয়ে কাজ করা থাকবে। স্লিভেও কিন্তু সেম ভাবে তোমরা কাজটা পাচ্ছ।
পিছনে থাকতেছে একদম আপনার প্লেন আর কি, হ্যাঁ, ওর সাথে একটা হিজাব থাকতেছে।
ব্যাক সাইডটা প্লেন পাবে। হিজাবের সাইজ কত ভাইয়া?
এগুলো সাইজ হচ্ছে আশির উপরে আছে, আশি বাই তিরিশের উপরে আছে, বড় হিজাব, ক্রিস্টাল ফ্যাব্রিক।
ওকে, কাপড় থাকবে ক্রিস্টাল ফেব্রিক্স এর মধ্যে এবং দুই সাইডে কিন্তু দুটা বেল্ট পাচ্ছ।
হুম, এগুলো আমরা একদম ক্লিয়ারেন্সে দিচ্ছি অনলি বারোশো করে, অনলি বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। এগুলোর আগের প্রাইস কত ছিল ভাইয়া?
এটা চারটা কালার আছে, আগে ব্যাচের পনেরোশো, এখন বারোশো করে দিয়ে দিচ্ছি।
ওকে,
এগুলো এক পিস করে আছে, যেমন এটা আছে চুয়ান্ন, একটা মানে বাহান্ন আছে আর কি, ব্ল্যাকের মধ্যে এক পিস করে আছে অলমোস্ট
অনেক ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছ, মানে এক দুই পিস করে আছে তাই না? ওকে, এটা সাইজ থাকবে বান্ন চুয়ান্ন।
চুয়ান্ন, চুয়ান্ন।
ওকে
হুম, এটা একটা বাহান্ন দেওয়া যাবে কালোর মধ্যে।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি কফি কালারের মধ্যে।
এটার কালার আছে আরো, এই যে কফি কালার টাইপের।
এটাও কিন্তু সেম ভাবে, মানে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
হুম,
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
পিসের এটা বাহান্ন, এটা এক পিসই আছে, সাথে হিজাব থাকতেছে, পিছনে প্লেন।
এটা লং কত থাকবে ভাইয়া? ওকে, এটা বান্ন আছে, এটা এক পিসই আছে, মানে এক দুই পিস করে আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, মানে যে আগে নক করবে সেই কিন্তু পাবে।
হুম, এটা হচ্ছে কলিজা কালার, এটা কলিজা কালার, রাইট, কলিজা কালার।
নেক্সট একটা থাকছে,
এটা এক পিসই আছে বাহান্ন, প্রাইস হচ্ছে বারোশো টাকা, পিছনে প্লেন।
ওকে, ব্যাক সাইডটা প্লেন পাচ্ছ।
হ্যাঁ, এটা হচ্ছে মেরুন, এটার সাথে হিজাব নেই, এটার সাথে হিজাব নেই, এটা এক পিসই আছে চুয়ান্ন, প্রাইস হচ্ছে বারোশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মেরুন কালারের মধ্যে পাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আবায়ের মধ্যে পাচ্ছ।
ঠিক আছে, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে আবায়ার মধ্যে, কফি কালার,
ওয়াও, কফি কালারের মধ্যে থাকছে। এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ, ফুললি কিন্তু জারকানি স্টোন দিয়ে কাজ করা থাকছে। আর এই স্টোনগুলো কিন্তু আলাদা একটা গ্লেজ দেয়।
রাইট। হ্যাঁ, পিছনে প্লেন, ক্রিস্টাল Fabric, crystal, পিছনে প্লেন,
এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? okay, back সাইডটা প্লেন পাবে। আর ঘের কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, এই যে দেখো হিউজ পরিমাণে ঘের পাচ্ছ।
অনেক ঘের আছে। হ্যাঁ, এটা এটা বাউন্ন সাইজ, এটা এক পিসে আছে কফি কালারের মধ্যে, এটা ওড়না নেই আর কি।
থাকবে কত ভাইয়া? ওকে,
হ্যাঁ, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মানে সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ ব্ল্যাক কালারের মধ্যে।
সেম ডিজাইনের ব্ল্যাক, সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক, ব্ল্যাক, হ্যাঁ,
আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো মধ্যে পাবে।
ক্রিস্টাল ফ্যাব্রিক।
ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। নেক্সট I okay
এটারও সাইজ আছে বাহান্ন, পিছনে plane, price হচ্ছে বারোশো টাকা।
ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা একটা আবায়া,
ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু খুবই গর্জিয়াস। এটাও কিন্তু আবার মধ্যে পাচ্ছে এবং দুই সাইডে কিন্তু এটা কোটি স্টাইলের মধ্যে থাকছে।
হুম, এটা আবার বোতাম, বোতাম দিয়ে পড়তে পারবে। হ্যাঁ, না, আলাদা কোটি আর কি, এক্সট্রা কোটি।
ওকে,
মানে আপনার অ্যাড করা আছে, অ্যাডজাস্টেবল।
অ্যাডজাস্টেবল।
হ্যাঁ হ্যাঁ অ্যাডজাস্টেবল, ঠিক আছে।
ওকে, এটার সাথে তোমরা হিজাব পাবে।
এটা যদি হিজাব আছে, এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটা সাইজ আছে ছাপ্পান্ন, এক পিসি আছে, পিছনে প্লেন।
সাইজ থাকছে ছাপ্পান্ন, ব্যাক সাইডটা প্লেন থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যেই কালার।
এটা হচ্ছে কফি কালার।
ওকে,
এটা আমাদের আগে প্রাইস ছিল পনেরোশো টাকা, এখন আমরা বারোশো টাকা দিয়ে দিচ্ছি। এটা কফি কালারের মধ্যে, ঠিক আছে।
খুবই নাইস কিন্তু এইটা, প্রত্যেকটারই হিউজ পরিমাণে ঘের পাচ্ছে।
ওড়না নেই, এটার সাথে ওড়না নেই, পিছনে প্লেন।
এটাও কিন্তু জারকিন স্টোন দিয়ে কাজ করা থাকছে। এটা সাইজ কত হবে? বান্ন।
এটার সাইজ আছে বাহান্ন, এক পিসে আছে, বারোশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক আর মেরুন কালারের কম্বিনেশনে।
এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটি,
এটার সাথে তোমরা কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। আর এটা স্লিপের অংশ কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাচ্ছ, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, অল বডিতে একটা কাজ থাকছে।
এটার সাথে আবার হিজাব থাকতেছে, সাইজ আছে ছাপ্পান্ন, এক পিসই আছে, প্রাইস বারোশো টাকা, পিছনে প্লেন।
ওকে ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটা হচ্ছে বক্স ডিজাইনের ভিতরে, সুন্দর কফি কালারের মধ্যে।
একটা থাকছে কফি কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, মানে প্রত্যেকটা বরখাতে কিন্তু একটা খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ, হেভি। প্রাইস থাকছে কত?
এটার সাথে হিজাব থাকতেছে, পিছনে প্লেন। এটা সাইজ আছে আপনার ফিফটি ফোর, প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা।
বারোশো। ওকে, নেক্সট এটার মধ্যে কালার পাচ্ছ।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার পার্পল টাইপের, এটারও সেম এক পিসে আছে চুয়ান্ন, এটার সাথে হিজাব আছে, প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলার কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, মানে একদম অফার প্রাইসে দিয়ে থাকছে বলে যে খারাপ তা না।
মানে চেক করে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, নেক্সট একটা থাকছে।
এটা এক পিসি আছে, হিজাব ছাড়া বাহান্ন আর কি, এমব্রয়ডারি ওয়ার্ক পাশাপাশি স্টোন ওয়ার্ক, ক্রিস্টাল ফ্যাব্রিক, পিছনে প্লেন।
ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকবে।
হুম, লাস্ট ওয়ান
লাস্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু স্টোনের কাজ পাবে এবং কোমরে কিন্তু ঘন করে কুচি থাকছে, ক্র্যাপ করা থাকছে এবং সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
ক্র্যাপের মধ্যে কুচি রাখো,
স্লিপেও সেম ভাবে একটা প্যানেল পাচ্ছ।
এটার সাথে
এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এটার?
লং আছে আপনার ফিফটি ফোর, এক পিসি আছে, পিছনে প্লেন, ওর হাতে হিজাব আছে।
ওকে, এটার সাথে কিন্তু হিজাব পাবে।
এটার প্রাইসও,
একটা হিজাব দেখাই দেন তো ভাইয়া।
হ্যাঁ এটা হিজাব দেখাই দিই,
এই যে হিজাব কিন্তু তোমরা অনেক লং এর মধ্যে পাবে এবং হিজাবের সাথেও কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে, এই যে স্টোনের কাজ থাকছে।
স্টোন ওয়ার্ক থাকতেছে। হুম, অনেক লং হিজাব আছে এটা,
এই যে হিজাবের লংটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে থাকছে।
হুম, বারোশো টাকা, এটাই।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে, মানে টু পার্টের একটা বরখা পাচ্ছ মাত্র বারোশো টাকা। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম অফার প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।